নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আমরা কিছুদিন আগে এই বিষয়টা নিয়ে ভিডিও করেছিলাম, তো অনেকেই বিষয়টা দেখেননি বা জানেননি। তো আপনাদেরকে আরও সাবধান করার জন্য আবার ভিডিওটা বানানো হচ্ছে এবং এবারে কিন্তু আরও নতুন নতুন আপডেট এসেছে, সেই সমস্ত আপডেটগুলো একসঙ্গে যুক্ত করে আজকের ভিডিওটা উপস্থাপন করব krishak bandhu prakalpa related. Krishak Bandhu প্রকল্পে এবার ক্যাম্পের আয়োজন করা হচ্ছে জেলায় জেলায়। তো সেই ক্যাম্পে গিয়ে আপনাদেরকে কি করতে হবে, কাদেরকে যেতে হবে, ক্যাম্পে গেলে কি সুযোগ সুবিধা পাবেন, কেন যেতে হবে, না গেলে কি অসুবিধা হতে পারে, এছাড়াও ক্যাম্পে গেলে কি কি সঙ্গে নিয়ে যেতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে ক্যাম্পের আয়োজন করা হচ্ছে সেই ক্যাম্পটি মূলত কিন্তু আধার বেসড পেমেন্ট সিস্টেম যাতে কৃষক বন্ধু প্রকল্পে করা যায় সেই কারণে কিন্তু করা হচ্ছে। মূলত আধার সিডিং বা আধার লিঙ্কের জন্য বা কৃষক বন্ধুর Kyc করার জন্যই কিন্তু ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। আমরা কিছুদিন আগেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে পঞ্চায়েতে পঞ্চায়েতের নামের লিস্ট পাঠানো হচ্ছে কৃষি অফিস থেকে, সেখানে যাদের যাদের নাম রয়েছে তাদেরকে কৃষি অফিসে ডাকা হচ্ছে বা একটা নির্দিষ্ট স্থানে ক্যাম্প করা হচ্ছে। সেই ক্যাম্পে গিয়ে আপনাদেরকে কিন্তু আপনাদের আধার নাম্বারটা সেটা সংযুক্ত করতে হচ্ছে বা আধার কার্ডটা জমা করতে হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে। তো মূলত কিন্তু ওই কাজগুলি না করার জন্য এর আগের বারে অনেকেরই কিন্তু টাকা আটকে গিয়েছিল, টাকা কিন্তু পায়নি। তাই এবারে যে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা আপনারা ব্যাংকে পাবেন, সেটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আপনাদের আধার যে Kyc সেটা কিন্তু করে নেবেন। তো ইতিমধ্যেই অনেকেরই আধার Kyc করা নেই, সে ব্যাপারে কিন্তু আপডেটও প্রতিবেদন আকারে পেপারে প্রকাশিত হয়েছে। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত কিছু ক্লিয়ার করে দেব। দেখুন আপডেটে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনো হয়নি। শুধুমাত্র নদিয়া জেলার ক্ষেত্রেই ষাট হাজার মানুষ এখনও আধার লিঙ্ক করেননি বা আধার সংযুক্ত করেননি। এরকম নদিয়া জেলার মতন আরও সমস্ত জেলাগুলো রয়েছে, সেখানে কিন্তু আরও বেশি বেশি উপভোক্তারা কিন্তু আধার সংযুক্ত করেননি কৃষক বন্ধু প্রকল্পে। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশিকা জারি করেছে নবান্ন, মানে জুন মাসের মধ্যেই আপনাদেরকে কিন্তু কাজটা সেরে ফেলতে হবে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে। মেগা শিবির করা হচ্ছে, আপনাদেরকে বললাম যে কৃষক বন্ধু প্রকল্পে বিভিন্ন স্থানে স্থানে আপনাদের পঞ্চায়েতে বা ব্লকে দেখবেন কোনো একটা স্থানে করা হচ্ছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু ডকুমেন্টস নিয়ে গিয়ে কাজটা করিয়ে নিতে পারবেন আধার সংযোগের কাজটা।
যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি তাদের জন্যই এই শিবির করা হচ্ছে, মানে যাদের করা হয়নি তাদের জন্যই। কারণ চলতি বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তার মানে এবারে যে টাকাটা আপনাদেরকে দেবে সেটা কিন্তু আধার আর সংযুক্তকরণের মাধ্যমে, মানে যেটা আধারের মাধ্যমে টাকা পাঠানো হয়, ডিবিটির মাধ্যমে যেটাকে বলে, মানে পিএম কিষাণে ঠিক যেভাবে টাকাটা পাঠানো হয় সেইভাবেই টাকাটা পাঠানো হবে আধার বেসডের মাধ্যমে বা আধারের মাধ্যমে, সেরকমটাই কিন্তু বলা হচ্ছে কৃষি দপ্তর সূত্রে। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। কৃষক বন্ধু প্রকল্পের সাম্প্রতিক ভালোই সার্ভারের সমস্যা রয়েছে, আপনারা স্ট্যাটাসও চেক করতে পারছেন না, অনেক মাস ধরে সাইট বন্ধ হয়ে পড়ে রয়েছে। সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনও সাতান্ন হাজার উপভোক্তার আধার সংযোগ করা হবে, তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় একশো শতাংশ উপভোক্তার আধার সংযোগের কাজ সম্পূর্ণ হবে। জেলায় কৃষক বন্ধু প্রকল্প ছয় লক্ষের বেশি চাষি রয়েছে, মানে ওই জেলার ক্ষেত্রে বলা হচ্ছে। ওই প্রকল্পের চাষিদের জন্য মোটা অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করে রাজ্য সরকার। কৃষক বন্ধু আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব এক একর বা তার অধিক জমি থাকলে বছরে কিন্তু দশ হাজার টাকা পাওয়া যায়, আর মানে বছরে সর্বোচ্চ দশ হাজার, আর সর্বনিম্ন যাদের কম জমি রয়েছে তারা কিন্তু বছরে চার হাজার টাকা পেয়ে থাকেন। তো এবারে কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে সে টাকা পাঠাবে। তো টাকা পাঠানোর আগে যাদের আধার লিঙ্ক করা ছিল না তাদের যাতে আধার লিঙ্কটা করা যায় সেই কারণে কিন্তু নবান্ন থেকে নির্দেশিকা এসেছে বা কৃষি দপ্তর থেকে নির্দেশিকা এসেছে। তাই সকলেরই কিন্তু আধার লিঙ্কের করার যে প্রচেষ্টা সেটা কিন্তু চলছে। কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায় সরকার চাইছে কৃষক বন্ধুতেও আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করতে, মানে পিএম কিষানে যেমন আধার বেসড পেমেন্ট অর্থাৎ আধারের মাধ্যমে ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হয়, তো কৃষক বন্ধু প্রকল্প ঠিক সেরকমভাবে টাকা পাঠানোর চিন্তাভাবনা করছে সরকার। এর ফলে কি হবে যে একজন ব্যক্তি দুবার টাকা নিয়ে নিচ্ছিল বা টাকা নিয়ে যে অভিযোগগুলো আসছিল যে মানে অবৈধভাবে টাকা নিয়ে নিচ্ছে, সেই অভিযোগগুলো কিন্তু আর আসবে না। একমাত্র যোগ্য উপভোক্তারাই টাকা পাবে এবং যোগ্য উপভোক্তার ব্যাংকেই টাকাটা যাবে যদি আধার বেসড পেমেন্ট সিস্টেমের মাধ্যমে টাকাটা দেওয়া যায়। সেই কারণেই সরকারও কিন্তু এটা করতে চাইছে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই যে আধার বেসড পেমেন্ট আপনাদেরকে দেবে, এর জন্য যে আধার লিঙ্কের কাজটা করা হচ্ছে সেটা কাদেরকে করতে হবে, কাদেরকে করতে হবে না। দেখুন, আমি প্রতিবেদনটা যখন পড়ছিলাম সেখানে একটা জিনিস বলেছিলাম যে যাদের আধার সংযুক্ত পূর্বে হয়নি তাদেরকেই শিবিরে গিয়ে করতে হচ্ছে। সুতরাং যাদের আধার কার্ড আগে লিঙ্ক করা রয়েছে তারা তাদেরকে আর নতুনভাবে আধার কার্ড লিঙ্ক করতে এখন হবে না, মানে যাদের আধার লিঙ্ক নেই তাদেরকে একমাত্র কিন্তু করতে হবে। এবার আপনাদের আধার লিঙ্ক রয়েছে কি নেই সেটা কিন্তু আগে স্ট্যাটাস চেক করে দেখা যেত, যেহেতু এখন স্ট্যাটাস চেক করা যাচ্ছে না সেহেতু আপনারা তো দেখতে পারবেন না। বা যদি আপনাদের পূর্বে স্ট্যাটাস দেখেছেন সেরকম কোনো স্ক্রিনশট থেকে থাকে, বা আপনাদের যদি মনে থাকে যে আপনারা যখন স্ট্যাটাস দেখেছিলেন সেখানে আধার কার্ডের যে ঘরটা ছিল সেখানে আধার কার্ডের নাম্বার লেখা ছিল, তাহলে আপনারা আপনাদের যে আধার লিঙ্ক রয়েছে সেটা নিশ্চিত হয়ে গেলেন। বা যদি আপনাদের মনে না থাকে সেক্ষেত্রে একটা উপায় রয়েছে, আপনারা ওই যে শিবিরগুলো হচ্ছে ওই শিবিরে আপনাদের ভোটার কার্ড আধার কার্ড সঙ্গে নিয়ে যাবেন। যদি আপনাদের আধার লিঙ্ক না থাকে ওই শিবিরে আপনাদের আধার কার্ডটা তারা লিঙ্ক করে দেবে, আর যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে তো বলেই দেবে যে আপনাদের লিঙ্ক রয়েছে আর লিঙ্ক করার দরকার নেই। সুতরাং আমাদের এলাকায় যখন শিবির হবে তখন অবশ্যই আপনারা সেই শিবিরে অংশগ্রহণ করবেন। বা অনেক সময় অনেক পঞ্চায়েতে পঞ্চায়েতে লিস্ট পাঠিয়ে দিচ্ছে, তো আপনাদের পঞ্চায়েতে ওরকম কোনো লিস্ট এসেছে কিনা কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করার জন্য, অবশ্যই সেটা কিন্তু আপনারা খবর রাখবেন, যাতে মানে কোনো নাম না বাদ পড়ে যায়। এরকম আধার যদি লিঙ্ক না করেন, যদি আধার বেসড পেমেন্ট সিস্টেমের মাধ্যমে যদি টাকা পাঠায় সরকার, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকে টাকাটা আসবে না। তাই অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনাদের আধার লিঙ্ক না থাকে অতি অবশ্যই কৃষি অফিসে গিয়ে বা আপনাদের পঞ্চায়েতে যেখানে যেখানে ক্যাম্প হবে সেই ক্যাম্পে অংশগ্রহণ করে আপনারা কিন্তু এই আধার লিঙ্কের কাজটা করিয়ে নেবেন। আর যাদের আধার লিঙ্ক রয়েছে তাদেরকে কিন্তু আধার লিঙ্ক করতে হবে না, শুধুমাত্র যাদের আধার লিঙ্ক নেই তাদেরকেই কিন্তু করতে হবে। আর আরেকটা বিষয়, এবার আপনারা অনেকেই কমেন্ট করবেন এই ভিডিওতে যে কৃষক বন্ধু প্রকল্পে এবার দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা কবে দেবে, এই বিষয়টা অনেকেই জানতে চাইবেন। আপনারা আমাদের চ্যানেলে যারা দর্শক রয়েছেন আপনারা জানেন যে আমরা কিন্তু দুদিন আগেই একটা ভিডিও করেছি সম্পূর্ণ ডিটেলস নিয়ে যে কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা দেবে সেটা কবে দিতে পারে। তো সেখানে আপনাদেরকে বলেছিলাম যে সরকার কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ডেট কোনো ফাইনাল ঠিক করেনি। হুম তবে আমরা গত চার বছরে যে টাকা দেওয়ার ধরন দেখেছিলাম সেখানে দেখেছিলাম যে তিন তিন বছর কিন্তু জুন মাসে দিয়েছে আর দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে দিয়েছে। তো এবারেও কিন্তু দু হাজার পঁচিশ সালে জুন মাসেই টাকা দিতে পারে, এরকমটাই কিন্তু কৃষি দপ্তর সূত্রে জানা গেছে। তবে এখনও ফাইনাল তারিখ ঠিক হয়নি বা অফিসিয়ালভাবে কোনো তারিখ কৃষি দপ্তর প্রকাশিত করেনি। তো যখনই সরকার অফিসিয়াল তারিখ প্রকাশিত করবে বা ফাইনাল ব্যানার প্রকাশিত করবে, প্রতি বছরের ন্যায় আমাদের চ্যানেল থেকে আপনারা সেই তথ্য সবার আগে পেয়ে যাবেন। এটাই ছিল বর্তমানে আজকে লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।